দলের দিকে ডাকতে হবে, কার দিকে? আর এই দলের দিকে যারাই ডাকে তাদের সাথে আমরা যদি ঐক্যবদ্ধ না হই আর নেক আমল না করি, তাহলে আমরা মুসলমান হিসেবে পরিচয় দিতে পারবো না, পারবো? তাহলে আসুন আমরা সমস্ত দল মত নির্বিশেষে এই সমাজে আল্লাহর দিন কায়েম হোক। এই চুয়ান্ন হাজার বর্গমাইলে আঠারো কোটি মানুষের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একটি আওয়াজ উঠেছে। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঐক্যমত পোষণ করেছে, একটি দলের কাছেই এই বাংলাদেশ নিরাপদ, একটি দলের কাছে অমুসলিমরা নিরাপদ, একটি দলের কাছেই এই সমাজের দুর্নীতি থাকবে না, একটি দলের কাছে মানুষ ঐক্যমত পোষণ করেছে, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই জন্য আর কোনো নেতা দেখতে চায় না। এই বয়সে, এই জীবনে বহুত লিডার দেখেছি, বহুত দল দেখেছি, বহুত গোত্র দেখেছি, আর কোনো দল দেখতে চাই না, আর কোনো মত দেখতে চাই না, আর কোনো পথ দেখতে চাই না। আমরা যতদিন বেঁচে আছি কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে নিঃশ্বাস ত্যাগ করতে চাই। পারবো না ইনশাআল্লাহ? তাহলে এখনই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সামনে তো যুদ্ধ, এখনই প্রস্তুতি না হলে সামনে যুদ্ধ থেকে আপনারা হারাই যাবেন, যুদ্ধে বিজয় লাভ হবে না। স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু এই স্বাধীনতা রক্ষা করা কিন্তু অনেক কঠিন।
দু হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় আটান্ন জন সেনাবাহিনীদেরকে হত্যা করা হলো। আমরা কি পেলাম? তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আমাদের মাদ্রাসার হাটহাজারী মাদ্রাসা সহ বাংলাদেশের আপামার আলেম উলামাদের তালবে তালবে আলেমদেরকে হত্যা করা হলো, ব্রাশ ফায়ার দেওয়া হলো এবং তাদেরকে কোথায় লাশ দাফন করা হলো এটা আমরা জানতে পারলাম না। আমরা কি পেলাম? জামাত ইসলামীর পাঁচজন শীর্ষ নেতাদের, যাদের বিরুদ্ধে একটি মামলাও নেই, তাদেরকে বিনা অপরাধে জেলখানায় দিয়ে তিলে তিলে দগ্ধ করে তাদেরকে ফাঁসির মঞ্চে দিয়ে হত্যা করা হলো। আমরা কি পেলাম? জামাত, বিএনপি সহ সকল দলের নেতা কর্মীদেরকে গৃহবন্দী করা হলো, হত্যা করা হলো, গুম করা হলো, চাকরি থেকে চ্যুত করা হলো, মসজিদ বিমুখ করা হলো। এমনিভাবে আমাদের এই বছরগুলো কেটেছে। তা আমরা যা চাইছিলাম আমরা পাইলাম নাকি?
জালেম শাসক আসলে সে সময় তিনটে চারটি কাজ তারা খুব বেশি করে। তার ভিতরে একটা আছে, মানি লোকের মান থাকে না। আল্লাহ বলেছেন, সম্মানিত লোকদের লোকদেরকে তারা অপমানিত করে।
আল্লাহর কাছে যেটা চেয়েছিলাম আসলে চাওয়ার চেয়ে পেয়েছি বেশি, কি কথা ঠিক কিনা?
আল্লাহ পাক দয়া করে মায়া করে অনেক দিয়েছেন আমাদের। আমরা এই পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় না করি তাহলে আমরা হব অকৃতজ্ঞ। এই জন্যে আল্লাহ পাকের এই নিয়ামতের শুকরিয়া শতভাগ আদায় করতে হবে। আমরা কি রাজি আছি? আমাদের এক দফা কাজ যে আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে একটি সমাজ গঠন করেছেন, আমাদেরকে ঠিক সেই পথেই এগিয়ে যেতে হবে।
লোক যারা ইসলাম বিদ্বেষী তারা কিন্তু ওই পুলিশ খবর দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে নাজায়েল করেছে, আমাদের মামলা দিয়েছে, আমাদের উপর হামলা করেছে, আমাদেরকে হত্যা করেছে তারা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন কঠিন সময়টাকে পার করে দিয়ে একটা আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিজয় আবার দান করেছে। এই বিজয়কে ধরে রাখার জন্য আমাদের কি করতে হবে, এটাকে করতে হবে, কি কাজ করতে হবে আমাদেরকে, সেই সিদ্ধান্ত আমাদের নেওয়া দরকার। মিজার জলিল আপনারা নাম শুনেছেন যে তিনি ছিলেন স্বাধীনতা, মহান স্বাধীনতা যুদ্ধের নবম সেক্টরের কমান্ডার। তিনি একটা বই লিখেছেন, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। এই জন্য স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে।
বর্তমান সময়ে আমাদের প্রত্যেকটি ব্যক্তির জন্য, প্রত্যেকটি দায়িত্বশীলের জন্য, প্রত্যেকটি কর্মীর জন্য এটি বিশেষ সময় উপস্থিত হয়েছে। এই বিশেষ সময়ে আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের নিজস্বভাবে নিজস্ব রেসপন্সিবিলিটি জায়গার থেকে দায়িত্ব পালন করতে পারি, তাহলে যে সুযোগ রাব্বুল আলামিন দিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে যে হজ করতে বেরিয়েছিলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে আটকানোর পরে যে শপথ গ্রহণ করেছিলেন, আমরা এই মৃত্যুর এই এই ওসমানের হত্যার বদলা না নিয়ে কেউ বাইরে ফিরব না। সেই শপথের আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছিলেন যে হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে অল্প দিনের মধ্যে মক্কা বিজয় করেছেন। আমরাও যে সুযোগ পেয়েছি, রাব্বুল আলামিন যে সুযোগ দিয়েছেন, এই সুযোগকে গ্রহণ করে আমরা যদি সফল করতে পারি, যদি আমাদের প্রত্যেক এলাকায়, প্রত্যেক জায়গায়, প্রত্যেকটি মসজিদকে একটি ইউনিট ধরে ইউনিটের আওতায় প্রত্যেক জনগণকে জরিপ করে প্রত্যেকের কাছে নিজস্ব দায়িত্ববোধ।
কিন্তু মহান রব্বুল আলামিনের ঘোষণা, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা ছিল, আমি আমার দ্বীনের আলোকে আমি পর্যালিত করেই ছাড়ব। তাই কাফেরদের যতই ষড়যন্ত্র করুক না কেন, প্রাণপ্রিয় ভাইরা আমার, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে বিগত দিনে খুনি হাসিনা আমাদের অগণিত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছিল, হাজার হাজার নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে নেওয়ার প্রস্তুতি নিয়েছিল এবং হাজার হাজার ছাত্র জনতাকে তারা জেলবদ্ধ করেছিল। প্রাণপ্রিয় ভাইরা আমার, কিন্তু রব্বুল আলামিন সেই হাসিনাকে দুপুরের ভাত খাওয়ার সুযোগ দিনি।